হুতিরা কি বা কারা? উনিশশো নব্বইয়ের দশকে এটি আত্মপ্রকাশ করে আনসার আল্লাহ, অর্থাৎ ঈশ্বরের পক্ষের দল, এবং এই আন্দোলনের প্রয়াত প্রতিষ্ঠাতা হুসেইন আল হুতির নাম থেকেই হুতি নাম আসে। বর্তমানে এই নেতার ভাই আব্দুল মালিক আল হুতি বর্তমানে প্রেসিডেন্ট আছেন। এবার হলো হুতি কারা? হুতি একটি সশস্ত্র রাজনৈতিক ও ধর্মীয় গোষ্ঠী যা ইয়েমেনের শিয়া মুসলিম সংখ্যালঘু জাইদিয়ের চ্যাম্পিয়ন বা জয়ী করে। এই হুতিরা হামাস ও লেবাননের হিজবুল্লাহ আন্দোলনের মতো সশস্ত্র গোষ্ঠীগুলির সাথে ইসরায়েল, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের বিরুদ্ধে ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষের অংশ হিসেবে নিজেদেরকে ঘোষণা করে। এবার দেখা যাক হুতিদের কে কে সমর্থন করে। ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে ইরান এটি সহায়তা করেছে, ইরান তা অস্বীকার করেছে। সৌদি আরব বলছে ইরান হুতিদের কাছে ড্রোন, ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ অস্ত্র পাচার করেছে, যা ইউএইতে হামলার সময় ইরান ড্রোন ব্যবহার করেছে। হুতির ইয়েমেনের কতটা নিয়ন্ত্রণ করে? সানা এবং লোহিত সাগরের উপকূল সহ ইয়েমেনের উত্তর পশ্চিম উপকূল হুতি গোষ্ঠী নিয়ন্ত্রণ করে।